তোমাদের কথা মনে হলে আমার সত্যি কান্না চলে আসে। দেখো, এই যে তোমাদের জন্য একটু আগে বক্তব্য দিলাম, আমার কান্না আসছে। এই বিষয়গুলো তো আমিও তো ভোগ করছি, তাই না? আমার যখন সরকারি মেডিকেলে কয়েক মার্কের জন্য হয়নি, আমার এত খারাপ লাগছে, আমার এত কান্নাকাটি আমি করছি। আমি প্রচুর পড়াশোনা করছিলাম, আমি অনেক অনেক পড়াশোনা করছি, তারপরেও আমি আসলে পারিনি। এটা আমার ব্যর্থতা। আমার এখনও খারাপ লাগে, আমার এখনও মনে হলে আমার মনে হয় যে উপরওয়ালার উপর আমি দোষ দেই যে আল্লাহ এত মানুষকে দিলা, আমাকে তুমি কেন দিলা না? একটা ভালো ইউনিভার্সিটি তুমি আমাকে দিলা না, একটা ভালো সাবজেক্টও তুমি আমাকে দিলা না। কত অভিযোগ আমার। আমার বাবা মার সামনে এখন আমি মুখ দেখাতে পারি না। আমার আব্বু আম্মু আমাকে খুব বেশি কিছু বলে না, এ বিষয়ে কখনো কথা তোলে না। পাবলিকে পড়ে এটাই তাদের কাছে অনেক বড় কিছু। তারপরেও মন জমায় না। আমার বন্ধুরা কত ভালো ভালো জায়গায় পড়ে জানেন, কয়েক বছর থেকে আমার বন্ধুদের সাথে আমি রিইউনিয়নে যেতে পারি না। কেন? শুধুমাত্র ভয় লাগে ওরা যদি খোঁটা দেয়। সবাই কত ভালো ভালো জায়গায় পড়াশোনা করে, আর আমি কি? কিছুদিন পর আমার বন্ধু হয়তো ভালো চাকরি বাকরি করবে, আমার কি? আমি তো কোনো কাজে সফল হতে পারি না। আমার জানেন আমার ভাগ্যটা কি? আমার ভাগ্যটা হচ্ছে একটা ভালো জিনিস পেতে আমার তো কষ্ট তো হবেই, মনে হয় যে এত পরিমাণ কষ্ট হয় যে অন্যান্য মানুষের তুলনায় বেশি কষ্ট করতে হয়। আবার ওই জিনিসটা পাওয়ার পর বেশিক্ষণ ধরে রাখতে পারি না, চলে যাই। তাহলে দেখুন আমার কি ভাগ্যটা, আমি তো পেয়েও তো রাখতে পারি না। মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, কত ভালো ভালো ইউনিভার্সিটি, চান্স পেয়েও আমি রাখতে পারিনি। পড়ছি সাধারণ একটা পাবলিক বিশ্ববিদ্যালয়, মানুষের দাম দেয় না। কি করবো আমি? আমার তো মাঝে মাঝে মরে যেতে ইচ্ছা করে। এই যে এই জায়গাটা আছে না, এই জায়গাটা হচ্ছে সবচেয়ে নিরিবিলি পরিবেশ। এখানে আমি যে জোরে জোরে চিল্লাই যদি কেউ কথা শুনবে না। আমার এখানে কান্না করতে ইচ্ছে করতেছে। জানি তোমাদের পড়াশোনা ঠিকমতো হচ্ছে না, তোমরা কান্না করো না। তোমাদের যে নাভিশ্বাস, তোমাদের যে দীর্ঘশ্বাস, এই জিনিসটা আমাকে সত্যি অনেক ব্যথিত করে। আমার যখন চান্স হচ্ছিল না, আমি বিশ্বাস করো, আমাদেরও এরকম মেডিকেল পরীক্ষার ঈদের কয়েকদিন আগে মেডিকেল পরীক্ষাটা হয়েছিল। আমি ভাবছিলাম যে আমার তো চান্স হবে, চান্স পেয়ে একবারে ঝাঁকানাকা যাবো। বিশ্বাস করো আমার চান্স হয়নি। এবং আমি এতটাই কষ্ট পাইছি যে আমি বাসায় লুকে লুকে গেছি। বাসা থেকে ঈদের নামাজ পড়তে গেছি লজ্জায় মুখ ঢেকে ঢেকে। কতটা কষ্ট পেয়েছি, কতটা খারাপ, কতটা লজ্জা, বুঝতে পারছো? তোমরা একটু আমার বিষয়টা একটু ভাবো। আমাকে এখনও মানুষের কত কথা শুনতে হয়, এখনও বাসায় গেস্ট আসলে তার সামনে যেতে লজ্জা লাগে। কই পড়ো, কী সাবজেক্টে, খারাপ লাগে আমার। তাহলে আমি কি করব? আমার তো অনেক কিছু পাওয়ার পরও তো আমি রাখতে পারিনি।
তাহলে তোমরা কেন এত কষ্ট পাচ্ছ? না হলো জীবন কি থমকে থাকবে? আরে পেলাম না, কোথাও চান্স পেলাম না, নাহলে আমাদের কিচ্ছু হলো না, আমার পড়াশোনা আমাদের হলো না, কী করবো? না ভিক্ষা করে খেলাম, না হলে মানুষের জমিতে কাজ করে খেলাম, কি হলো? তারপরে কি মানুষ বাঁচে না? মানুষ ঠিকই বাঁচে। আবেগের বশবর্তী হয়ে কখনো নিজের জীবনকে ধ্বংস করো না। আমি যেরকম এত কষ্ট করার পরেও তাতে দাঁত চেপে সব কিছু সহ্য করে চেষ্টা করতেছি ভালো কিছু করার, তোমাদেরকে করতে হবে। তোমাদের জীবনটা অনেক বড়, তোমাদের জীবনটা অনেক পড়ে আছে। আমার তো আর কি, এই 1-2 বছর, দুই বছরের মধ্যে গ্র্যাজুয়েশন শেষ, চাকরি বাকরি পেলে করবো, না হলে এই যে জমি টমি ক্ষেত খামারের কাজ করবো, তাছাড়া আর কি। তোমরা একটু ভালো করে পড়াশোনা করো, তোমরা অনেক ভালো জায়গায় যাবা। তোমরা তো আর আমার মতো এত বোকা না, তাই না? আমি তো অনেক বোকা বোকা একটা ছেলে। তোমরা অনেক ভালো কিছু করবা, এটাই চাই। তোমাদের এই সাদমান ভাইয়া সবসময় তোমাদের পাশে আছে এবং তোমাদের জন্য দোয়া করবে। জানি আমি তোমাদের একজন আননোন ব্যক্তি হিসেবে আসি, আমি তো সেলিব্রেট না যে তোমরা আমাকে চিনবা। তারপর চেষ্টা করি নিজের জীবনে যতটুকু আছে, যে অভিজ্ঞতাগুলো আছে তোমাদের সাথে শেয়ার করি। তবে আমি আমার লাইফটাকে খুব এনজয় করছি, পড়াশোনা, তারপর যেমন আমি ইউনিভার্সিটিতে পড়ছি, এরপর আমি একাডেমিতে গেছি, একাডেমিতে ট্রেনিং করার পর ওখান থেকে চলে আসি আবার ইউনিভার্সিটিতে। তো তবে আমি ইউনিভার্সিটি একাডেমি লাইফ অসাধারণ অসাধারণ আসলে এনজয় করছি। এখন খুব একটা করি না, কারণ বুঝতেই পারছো। তবে এখন মাঝে মাঝে খুব খারাপ লাগে যে আচ্ছা আমি যদি একটু মেডিকেলে পড়তাম তখন তো মানুষ এটা আমাকে একটু বেশি সম্মান দিত, মানে বেশি রেসপেক্ট করতো। কিন্তু কী আর করার, সম্মান তো আর জোর করা হয় না, কাজের মাধ্যমে তো আদায় করতে হয়। তো এইভাবেই যাচ্ছে। তাই তোমার মন খারাপ করো না, তোমার চেষ্টা করো। আর না হলে কি, জীবন কোনো কিছু যেন থেমে থাকে না, জীবন জীবনে গতিতে চলবে। আর হ্যাঁ, সবসময় হাসি খুশি থাকবা, আমার মতো এইরকম ডিপ্রেশন মুখ নিয়ে থাকবে না। ওকে, টাটা।